প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি টেন্সর অ্যানালাইসিস এর অধ্যায় টেন্সরের সহচল অন্তরীকরণ এবং ব্যবহার হতে একটি প্রশ্ন। প্রমাণ করো যে আর আর এইচ I J K সমান মাইনাস আর এইচ I K J. লক্ষ্য করো, এখানে পরিবর্তনটা হয়েছে, এখানে এইচ আই ঠিক ছিল, কিন্তু এখানে আছে জে কে আর এখানে হয়েছে কত কে জে, অর্থাৎ এইটুকু পরিবর্তন হয়েছে আর এখানে মাইনাস চিহ্ন আসছে। এটা প্রমাণ করতে হবে। প্রমাণ, আমরা জানি আর এইচ I J K সমান half del square G A last, first এবং লাস্ট, অর্থাৎ এইচ কে, তাহলে বাদ রয়েছে I J, I J plus প্রথমে কিন্তু নিয়েছি দেখো মাঝ এইচ কে, এইচ কে, তারপর নিয়েছি কত বলতো I J, প্রথম এবং চতুর্থ, এবার মাঝখানে রয়ে গেল I J plus পরটা নেব আবার দেখো প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয়, দ্বিতীয় তৃতীয় del square J I J, তাহলে বাদ রয়েছে কত এইচ কে, এই যে H del X, H del X K, অর্থাৎ প্রথম দুইটা যদি নাও তাহলেও পজিটিভ, প্রথম এবং শেষ যদি নাও তাহলে পজিটিভ হবে, আর যদি মাঝখানে দুইটা নাও তাও পজিটিভ হবে, কিন্তু যখন একটাকে ওভারটেক করবে অর্থাৎ এইচ জে অথবা I K, তাহলে কিন্তু এটা মাইনাস চিহ্ন হবে। এখন দেখো minus del square H J নিলাম, এইচ জে, তাহলে বাদ রয়ে গেছে কত I K, অর্থাৎ del X I del X K. এবার সূত্র পরেরটা হচ্ছে মাইনাস ডেল এক্স I, আমরা কত এইচ জে নিয়েছি, তাহলে নেব I K, I del square G I K, তাহলে বাদ রয়েছে কত H J, del X H del X J. আমাদের এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছ। পরটা দেখো এখানে, এখান থেকে এই দুইটার থেকে এক সেটা নিচ্ছে কত বলতো, নিচে দেখছি এই যে প্রথম থেকে I J, উপরে থাকলো কত নতুন একটা সূচক, সেটা হচ্ছে এ, দামি সূচক। এ এ এখানে লেখার কারণে এখানে কমা দিয়ে এখানে এ লিখেছি, তাহলে I J লেখার ফলে এখানে বাদ রয়েছে কোনটা বলতো H J, H K, H K. এখন আবার এখান থেকে একটা নিচ্ছি, সেটাকে মাইনাস চিহ্ন আছে যে মাইনাস I K, I K, আবার একটা দামি সূচক দিচ্ছি এ, তাহলে বাদ রয়েছে কত বলতো H J, H J comma A. আমি এটা আবার বলছি দেখো, প্রথমে দেখো হাফ, এই হাফ কিন্তু এটুকু সামনে, এটা সামনে না, half del square G H K by del X I del X J plus পরে আবার প্রথম দুইটা, মাঝখানে দুইটা, প্রথম এবং শেষ নিয়েছি, বাকি দুইটা লিখছি, আবার মাঝখানে দুইটা নিয়েছি, অর্থাৎ I J, শেষ, প্রথম এবং শেষ লিখেছি, মাইনাস, অর্থাৎ এখন একটাকে ওভারটেক করছে, দেখো আইকে ওভারটেক করছে, আইকে যদি ওভারটেক করে এইচ জে, তাহলে থাকবে কত বলতো এইচ জে, যে এইচ জে, নিচে থাকবে কত I K, del X I del X K, minus পরটা হচ্ছে কত বলতো I K, I K, নিচেটা হচ্ছে কত এইচ জে। এখন এখান থেকে নিবা, এখান থেকে একটা ডামি সূচক নিলাম এ, তাহলে এখানে নিতে হবে I J. এটাকে বলা হয় ক্রিস্টোফলের দ্বিতীয় শ্রেণীর প্রতীক, আর এটা হচ্ছে প্রথম শ্রেণীর প্রতীক। প্রথম শ্রেণীর প্রতীক, তাহলে বাদ আছে কোনটা I J লেখার কারণে এইচ কে। আবার এখান থেকে নিচ্ছি কত I K, I K, এখানে ডামি সূচক এ, এই যে এ, বাদ রয়ে গেল কত এইচ জে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আর H I J K equal half, এখানে যা আছে এই পর্যন্ত ঠিক তাই লিখেছি। এখানে দেখো এখানে আছে del X I del X J, এটা এইচ কে, এইচ কে, এখানে আছে I K, এটা যা আছে তাই লিখেছি। এখন এইটাকে আমি ঘুরাবো কীভাবে, এখানে আছে এ I J, দেখো এটাকে এইভাবে লেখা যায় এ I J, এটা কিন্তু রয়ে গেছে A I J, A I J রয়ে গেছে, তাহলে কত এখানে কত এইচ কে, এইচ কে এটা নিচে লিখেছি, নতুন একটা চলক ডামি সূচক সেটা লিখেছি বি, আর সেটা এ আর কত বলতো বি। তাহলে আমরা একটু এটা একটু দেখি, এইচ কে এই যে এখানে আছে কত বলতো এইচ কে কমা এ, তাহলে এটা পরিবর্তে লেখা যায় দেখো জি কত বলতো, এখানে যদি আমরা এইভাবে লিখি নতুন একটা সূচক জি, এটা জি এ, এখানে আছে কত এইচ কে, এইচ কে, এখন ডামি সূচক নতুন একটা নিয়ে আসলাম বি, তাহলে যদি উপরে নেই তাহলে নিচেও নিতে হবে বি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরটা দেখো এখানে আছে কত এইচ জে, এটা একটু বদলাই এইচ জে কমা এ, তাহলে এটাও কিন্তু লেখা যায় এ এখানে আছে এ লিখেছি, আর এখানে লেখা যায় দেখো এইচ জে, এটা নিচে আছে এইচ জে, নিচে এইচ জে, নতুন একটা দিলাম বি, এখানেও লিখতে হবে বি। আশা করি এই পর্যন্ত বুঝেছ। তাহলে দেখো তোমরা এইটা কিন্তু বোঝার কথা, দেখো A I J, A I J, এখানে বি এইচ কে, এটা হবে জি এ বি, আর এখানে দেখো এটা হবে কত বলতো এ I K, এটা রয়ে গেছে আগের মতোই, আর এখানে এইচ জে কমা এ, এটার পরিবর্তে হবে জি এ বি, এখানে বি এইচ জে। সমীকরণ নাম্বার দিচ্ছি 2।
হ্যাঁ, এটা সমীকরণ নাম্বার 1। দেখো যেহেতু এইচ কে কমা এ সমান G A B B H K, এটা লিখে রেখেছি। এখন দেখো আমাদের প্রমাণ করতে হবে আর এইচ I J K, R এখানে আছে আর এইচ I K J, তার মানে এটা কিন্তু ঠিক আছে, এইচ আই এটা কোনো পরিবর্তন হয় নাই, এখানে জে কে, তার মানে এটা হচ্ছে জে এর পরিবর্তে হবে কে, আর কে এর পরিবর্তে হবে কত বলতো জে, জে এর পরিবর্তে হবে কে, কে এর পরিবর্তে হবে জে। তাহলে 1 নং সমীকরণে জে এবং কে পরস্পর স্থান বিনিময় করে পাই, অর্থাৎ জে এর পরিবর্তে কে, কে এর পরিবর্তে জে, সে কথা লিখছি। 1 নংয়ে জে ও কে স্থান বিনিময় করে পাই, স্থান বিনিময় করে দেখো পাওয়া যাবে কত পাওয়া যাবে আর H K J, K J half, এখানে কত বলতো এইচ কে এর পরিবর্তে হবে কত, কে এর পরিবর্তে হবে এখানে কে এর পরিবর্তে হবে জে, আর জে এর পরিবর্তে হবে কত বলতো কে, তাহলে এখানে কে এর পরিবর্তে হবে জে আর এখানে জে এর পরিবর্তে হবে কত কে হাফ। এখানে আবার বলছি কে এর পরিবর্তে হবে জে আর জে এর পরিবর্তে হবে কে মাইনাস, আবার বলছি জে এর পরিবর্তে কে আর কে এর পরিবর্তে কত জে, এখানেও দেখো কে এর পরিবর্তে হবে জে আর জে এর পরিবর্তে হবে কে, যেখানে অর্থাৎ যেখানে যেখানে জে রয়েছে সেখানে হবে কে, যেমন এখানে জে রয়েছে তাহলে এখানে কে হবে, আবার এখানে জে রয়েছে তাহলে এখানে কে হবে, আবার যেখানে কে আছে সেখানে জে হবে, কে এর পরিবর্তে জে, জে এর পরিবর্তে কে। এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন পুনরায় এই সম্পূর্ণের উপর, সম্পূর্ণ এখানে এই পুরোটা সামনে একটা মাইনাস চিহ্ন কমন নেব, তাহলে মাইনাস যদি নেই তাহলে এটার সামনে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, এখানে হবে প্লাস, এখানেও প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস। তাহলে প্লাস জাতীয়গুলো আগে লিখবো, সেই কারণে এখানে একটা মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিয়ে দেখো এখানে লিখেছি কত, মাইনাস কমন নিয়েছি হাফ, এটা কত, এটা আগে লিখেছি এইচ কে, এই যে H K plus I J, কারণ মাইনাস নিয়েছি প্লাস I J, আর এখানে হবে কত মাইনাস মাইনাস, এখানে হচ্ছে কত মাইনাস মাইনাস, এখানে হবে কত প্লাস, কারণ মাইনাস কমন নিয়েছি, তাহলে এটা হবে কত প্লাস জি এ বি, এটা হবে, আর এটা হবে মাইনাস। এই পর্যন্ত লক্ষ্য করো এইটুকুর মান, এই যে এইটুকুর মান, এই পুরাটুকুর মান হচ্ছে কত আর এই, এটা 1 নং সমীকরণ হতে, 1 নং সমীকরণ হতে দেখো এটার মান, এই যে 1 নং সমীকরণে এটার মান হচ্ছে আর এইচ I J K, এই পুরোটা সম্পূর্ণ মান হচ্ছে আর এইচ I J K. তাহলে এখানে আমরা কিন্তু লিখতে পারি, এখানে লিখতে পারি কত, এটার সামনে একটা মাইনাস চিহ্ন, minus R H I J K, অতএব আর এইচ I J K সমান মাইনাস, এটাকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম, প্লাস চিহ্ন হবে, আর এটা মাইনাস, এটাকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে এটার সামনে মাইনাস চিহ্ন হবে, প্রমাণিত।
আবার বলছি, প্রশ্ন প্রমাণ করো যে এইচ I J K সমান এইচ I K J, এখানে পরিবর্তন হচ্ছে জে কে পরিবর্তে কে জে, এখানে একটা মাইনাস চিহ্ন। তার মানে আমরা জানি এই সূত্রটা আমরা জানি, এটা আমাদের মনে রাখতে হবে। এটাকে দেখো, এখানে এটাকে এখানে এই বিষয়টাকে পরিবর্তন করেছি কত, এটা দ্বারা G A B B H K, এটাও কত G A B B H J, আরগুলা সব ঠিক আছে। সমীকরণ নাম্বার দিচ্ছি 1, যেহেতু এই সূত্রের মাধ্যমে আমরা পরিবর্তন করেছি এই যে এটা। এখন জে কে আমাদের এখানে আছে, আবার বলছি জে কে এর পরিবর্তে স্থান বিনিময় করি, তাহলে জে কে এর স্থান বিনিময় করে পাই যেখানে জে আছে সেখানে কে বসবে, যেখানে কে আছে সেখানে জে বসবে, যে স্থান বিনিময় করে আমরা এরকম পাচ্ছি। এবার এই সম্পূর্ণ সামনে একটা মাইনাস চিহ্ন দিচ্ছি, মাইনাস চিহ্ন দিয়ে দেখলাম যে এরকম হয়ে যায়। আর এটার মান হচ্ছে কত, এইচ I J K, তার সামনে একটা মাইনাস মাইনাস, তাহলে এটাকে বাম পাশে নিয়ে আসি আর এটাকে আমরা ডান পাশে নিয়ে আসি। দেখো প্রমাণিত হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।